বর্তমানে ইতালির অনেক মালিক পেপুত্তরায় যাইতে ইচ্ছুক না। এক ভাই বলেছেন যে তার মাধ্যম নাকি টাকা ফেরত দিতে চাইতেছে। ভাই, যদি আপনার মাধ্যম না টাকা ফেরত দিতে চায় তাহলে আমি অবশ্যই বলবো টাকা ফেরত নিয়ে নেন। কেননা টাকা ফেরত নেওয়ার কারণ আপনার বুঝতে হবে যে আপনার মালিক যেহেতু পেপুত্তরায় যাইতেছে না, সেহেতু আপনার মালিকের সকল ডকুমেন্টস ঠিক নাই এবং আপনার মালিকের অনেক কিছু সমস্যা আছে যার ফলে সে পেপুত্তরায় যাইতেছে না। তা এক কথায় বলতে গেলে আপনার মালিক ঠিক না, আপনার মালিকের সকল ডকুমেন্টস কাগজপত্র যাবতীয় যা আছে ঠিক না। আর যদি আপনার মালিক পক্ষ পেপুত্তরায় যায় তো সেই ক্ষেত্রে আপনার মালিকের সকল ডকুমেন্টস দিতে হবে। আর যদি আপনার মালিকের সকল ডকুমেন্টস দিতে হয় আর সেক্ষেত্রে যদি মালিকের সকল ডকুমেন্টস আপডেট করা না থাকে, ইতালিতে তার ট্যাক্স ভ্যাট যদি না দেওয়া থাকে, তো সেক্ষেত্রে মালিকের বিরুদ্ধে পেপুত্তরা বলেন আর ইতালি আইন মোতাবেক তারা 3 বছরের জন্য মালিক আর কোনো কর্মীর জন্য আবেদন করতে পারবে না। তো সেক্ষেত্রে অবশ্যই মালিক পেপুত্তরায় যাইতে যাবে না, এর কারণ হলো মালিকের সকল ডকুমেন্টস ঠিক না। তাহলে অবশ্যই আপনাকে মানতে হবে। এবং যেহেতু আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছেন, ইতালির স্বপ্ন দেখেছেন ইতালি যাওয়ার জন্য, তো সেক্ষেত্রে যদি তো বুঝতে হবে আপনার নুলুস্তা ফ্যাক্ট, তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে অন্য পথ খুঁজে নিতে হবে। যদি মনে করেন আপনি ইতালি যাবেনই, তো সেক্ষেত্রে আপনাকে সামনে যে আপনারা জানেন যে সামনে অক্টোবরের 1 তারিখে নতুন ক্লিকটা আছে, তো সেক্ষেত্রে আপনি অন্য কোনো মাধ্যম বা যে অনেক মাধ্যম আছে, অনেক মালিক আছে যারা নাকি কর্মীকে ইতালি নিয়ে দেওয়ার জন্য বা ওই মালিকের সকল ডকুমেন্টস ঠিক আছে এমন একটা মালিক ধরে ওই মালিকের মাধ্যমে আপনি আবেদন করে যদি আপনি চেষ্টা করতে পারেন, তো সেক্ষেত্রে আপনি ইটালি যাওয়ার জন্য অন্য একটা পথ বেছে নিতে পারেন। অন্যথায় যদি আপনি মনে করেন যে আপনার মাধ্যম আপনাকে বলেছে টাকা ফেরত নেওয়ার জন্য, আপনি টাকা নেবেন না, একটু অপেক্ষা করে দেখবেন, একদমই বোকামি হবে। কারণ দীর্ঘদিন ধরে মানুষ অপেক্ষা করতেছে, অনেক মানুষই চাইতেছে যে তার হয়তো তাকে ভিসা দেওয়া হোক, নয়তো তার টাকা ফেরত দেওয়া হোক। যেহেতু আপনার মাধ্যম বলতেছে যে টাকা ফেরত দিয়ে দিবে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনি টাকা ফেরত নেন। আর দ্বিতীয়ত হলো গিয়ে দেখবেন অনেক হাজার হাজার মানুষ আছে যাদের মাধ্যম বর্তমান অবধি কোনো টাকা ফেরত দিতে চাইতেছে না, তো সেক্ষেত্রে তো আপনার মাধ্যম মোটামুটি বলতেছে যে আপনার টাকা রিটার্ন ব্যাক করবে, তো অবশ্যই আপনি টাকা রিটার্ন ব্যাক করেন। আর অপেক্ষা করার জন্য কোনো অবস্থাতে আপনি আর অপেক্ষা করবেন না। তো অবশ্যই আপনি যদি চাইতেছেন তাহলে অন্য মাধ্যম ধরে ভালো একটি মাধ্যমের সন্ধান নিয়ে অবশ্যই আপনি আগামী অক্টোবরের 1 তারিখে আপনি ট্রাই করতে পারেন। যেহেতু আগামী অক্টোবরের 1 তারিখে নতুন ক্লিক ডে, সেক্ষেত্রে অবশ্যই আমি আপনাকে বলবো যে আপনার মাধ্যমে মধ্যস্থকারী থেকে টাকা নিয়ে এরপর আপনি ভালো একটা মালিকের সন্ধান নেন এবং যারা একুরেটভাবে কাজ করতে পারবে এবং ইটালি পর্যন্ত আপনাকে নিয়ে দিতে পারবে, সেক্ষেত্রে অবশ্যই তার মাধ্যমে আপনি ট্রাই করতে পারেন। তবে বর্তমানে অনেকে আপনার রেডি ফর কালেকশন আসতেছে, এবার অনেক বেশি আপনার রিজেক্টের পরিমাণও বাড়তেছে। তো যাদের যাদের আপনার রেডি ফর কালেকশন আসতেছে মোটামুটি বলা চলে তারা একটা সমাধান পেয়ে গেছে। হয়তোবা তার যদি ভিসা লেগে থাকে পাসপোর্টে, তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ তার ভিসা লেগে গেছে। আর যদি তাকে রিজেক্ট করা হয়ে থাকে তো সেক্ষেত্রে তাও একটা মোটামুটি বলতে পারেন যে একটা সমাধান হয়েছে। কেননা অনেক আপনার মধ্যস্থকারী বা অনেক যার মাধ্যমে আপনি আবেদন করেছেন, এরকম হাজার হাজার মানুষ আছে যারা আবেদন করেছে, তারা আবেদনের নামে অনেক চিটিং করেছে টাকা পয়সা নিয়ে। সেক্ষেত্রে আপনি যদি তাদের কাছে টাকা চান তো সেক্ষেত্রে তারা টাকা দিতে চায় না। তারা অনেকেই বলতেছে যে যদি আপনার নুলুস্তা যদি ভিসা না হয় তো সে রিজেক্ট হয়, তো সেক্ষেত্রে আপনার টাকা ফেরত দিবে। তো এরকম অসংখ্য মানুষ আছে যারা এখনও পর্যন্ত ঝুলে আছে, তাদের আপনার কোনো সমাধান নেই, কোনো রিজেক্টেও হইতেছে না বা তারা ভিসাও পাইতেছে না। তো সেক্ষেত্রে অনেকে যারা আপনারা রিজেক্ট হইতেছেন তারা মনে কষ্ট নেওয়ার কোনো কিছু কারণ নেই, কারণ দীর্ঘদিন ঝুলেছিলেন, আরও দীর্ঘদিন অপেক্ষা করার চেয়ে ভালো যে যেহেতু একটা সমাধান হয়ে গেছে, সেক্ষেত্রে আমি তাদের উদ্দেশ্য করে বলবো যারা আপনার রিজেক্ট গেছে তারা আপনারা যদি মনে করেন যে ইটালি অবশ্যই আপনি যাবেন, আপনার যাওয়ার দরকার, তো সেক্ষেত্রে আপনিও নতুন আর একটি মাধ্যম খুঁজে নেন বা ভালো একটি মালিকের মাধ্যমে আপনি আবার অক্টোবরের 1 তারিখে ক্লিক ডে আছে, ওই ক্লিক ডে আবেদন করতে পারেন। কেননা বর্তমানে জানেন যে 2025 সালে যারা নুলুস্তা পাইতেছে তারা খুব দ্রুত সময়ের মধ্যে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট বলেন আর ইটালি ভিসা বলেন যাই বলেন না কেন খুব দ্রুত সময়ের মধ্যে তারা পাইতেছে। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই চেষ্টা করতে পারেন, যদি মনে করেন যে আপনার রেডি ফর কালেকশন আসছে কিন্তু আপনার নুলুস্তা রিজেক্ট করে দিয়েছে, আপনার ভিসা হয় না, তো সেক্ষেত্রে আপনি যদি ভেবে থাকেন যে ইটালি আপনার চয়েস, ইটালি যেতেই হবে, তো সেক্ষেত্রে আপনি অক্টোবর 1 তারিখে আবারও আপনি ট্রাই করতে পারেন নতুন কোনো মালিকের মাধ্যমে। এরপর আসি, বর্তমানে আপনারা জানেন যে ইটালিতে বর্তমানে খুব ভালো পরিমাণে ভিসা দিতেছে, তবে সামনে কিন্তু ভিসার পরিমাণ আপনার 2023 এবং 2024 সালের ভিসার পরিমাণ অনেকাংশেই কমে যাবে এবং রিজেক্টের পরিমাণ অনেকাংশেই বেড়ে যাবে, কারণ বর্তমান অবধিও রিজেক্টের পরিমাণ অনেক বেশি, কিন্তু ঈদের পর আমরা দেখব যে রিজেক্টের পরিমাণ আরও অনেক বেশি বেড়ে যাবে। তো সেক্ষেত্রে মোটামুটি বলা চলে যে 1/3 মানুষই রিজেক্ট হবে, এর মধ্যে আপনার 2023 এবং 2024 সালেরই অধিকাংশ। আর বর্তমানে যারা 2025 সালে যারা পাইতেছে তারা তো খুব ভাগ্যবান, তারা খুব লাকি এবং তারা খুব দ্রুত সময়ের মধ্যেই ভিসা পাইতেছে এবং দ্রুত সময়ের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে। তো সেক্ষেত্রে আপনারা প্রত্যেকেই আপনাদের মধ্যস্থকারীর সাথে এক ধরনের কথাবার্তা বলে রাখেন যে ঈদের পর যদি তাদের আপনাদের নুলুস্তার কোনো সমস্যার সমাধান না দিতে পারে, তো সেক্ষেত্রে যেন অবশ্যই তারা আপনার টাকা পয়সা ব্যাক করে এবং টাকা পয়সা যাতে দিয়ে দেয়। কেননা আপনি ধরে রাখেন যে 100 নুলুস্তার ভিতরে 2023 এবং 2024 সালের 100 নুলুস্তার মধ্যে 20 থেকে 25টা নুলুস্তায় ভিসা হতে পারে, এর কম বেশিও হতে পারে। তবে মোটামুটি বলা চলে যে বাকি 80 থেকে 90 জন মানুষই আপনার রিজেক্টের আওতায় যাবে, রিজেক্টের তালিকায় যাবে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই যদি মনে করেন ইটালি যেতেই হবে, ইটালি যাবেন, ইটালি আপনার স্বপ্নের দেশ, তো সেক্ষেত্রে অবশ্যই আপনি অক্টোবর 1 তারিখে নতুন ক্লিক ডে আছে, সেই ক্লিক ডেতে আপনি অংশগ্রহণ করতে পারেন এবং নতুন কোনো ভালো মাধ্যম বা ভালো কোনো মধ্যস্থকারীর সাথে যোগাযোগ করে যদি পান তাহলে সেক্ষেত্রে অবশ্যই বলবো যে আপনি ট্রাই করতে পারেন, চেষ্টা করতে পারেন। কারণ বর্তমানে ইতালিতে এম্বাসিতে ভিসা হইতেছে কিন্তু রিজেক্টের পরিমাণ অনেক বেশি। তো সেক্ষেত্রে ঈদের পরবর্তীতে দেখা যাবে যে রিজেক্টের পরিমাণ আরও অনেক বেশি বৃদ্ধি পাবে। আমরা মোটামুটি জানি যে জুনের 15-র পর আবারও নতুন করে খুব বেশ ভালো পরিমাণও অ্যাপয়েন্টমেন্ট এবং আপনার ভিসা ডেলিভারি হবে। তো সেক্ষেত্রে আপনারা জানেন মে মাসেও খুব ভালো পরিমাণ আপনার ভিসা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল, কিন্তু মে মাসে আপনার মোটামুটি রিজেক্টের পরিমাণও অনেক বৃদ্ধি পেয়েছিল। তো সেক্ষেত্রে বর্তমানে জুন মাসে জুনের 15-র পর আমরা মোটামুটি ঈদের পর আমরা দেখব যে অ্যাপয়েন্টমেন্ট এবং আপনার ভিসা রিজেক্ট এবং ভিসা তিনটেই বেশ ভালো পরিমাণ আপনার বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে তারা আগামী 1-2 মাসের ভিতরে দেখবেন সকল 2023 এবং 2024 সালের অধিকাংশ নুলুস্তাই আপনার ফ্যাক দেখিয়ে তারা রিজেক্ট করে দিবে। অনেক ক্ষেত্রে অনেকের আপনার নুলুস্তা ঠিক আছে, কিন্তু বর্তমানে তাদের মালিকের কোনো আপডেট কিন্তু কোনো কাগজ ডকুমেন্টস না থাকার কারণে তাদেরটাও মিসিং হচ্ছে এবং দীর্ঘদিন অপেক্ষা করার ফলে অনেকের নুলুস্তাগুলো বাতিল হইতেছে। কেননা যখন একটা নুলুস্তা আবেদন করা হয়েছিল তখন তার মালিকের সকল ডকুমেন্টস আপডেট ছিল। সেক্ষেত্রে দীর্ঘ 2 বছর অপেক্ষা করার পর বর্তমানে তাদের মালিকগণের অনেক ডকুমেন্টসই আনআপডেট হয়ে গেছে। সেক্ষেত্রে মালিকরা বর্তমানে আপডেট করতে অনিচ্ছা পোষণ করতেছে, কেননা আপডেট করতে হলে ইতালি গভর্নমেন্টের ট্যাক্স ভ্যাট সকল কিছুই দিয়ে আপডেট করাতে হবে এবং সকল কিছু ট্যাক্স ভ্যাট দেওয়ার পরই ইতালি গভর্নমেন্ট তার সকল কাগজপত্র আপডেট করাবে, আর অন্যথায় করাবে না। তো সেক্ষেত্রে একজন মালিকের সেহেতু একজন মালিকের অনেক টাকা পয়সা যাবে, সেক্ষেত্রে অনেক মালিক অনিচ্ছা পোষণ করতেছে যে তখন আমার কাগজপত্র ডকুমেন্টস আপডেট ছিল তাই তোকে আবেদন করে দিয়েছিলাম, কিন্তু বর্তমানে আমার কাগজপত্র বা ডকুমেন্টস আনআপডেট, এখন আমার অনেক টাকা পয়সা লাগবে বা অনেক টাকা পয়সার প্রয়োজন যদি আপডেট করতে হয়, তো সেক্ষেত্রে অনেক মালিক অনিচ্ছা পোষণ করতেছে এবং অনেক মালিক আপনার পেপুতরায় যাইতেই চাইতেছে না। কেননা পেপুতরায় গেলে সে জানে পেপুতরায় যদি যায় তাহলে অবশ্যই তাকে ট্যাক্স ভ্যাট দিয়ে তার ডকুমেন্টস আপডেট করতে হবে এবং যদি কোনো কর্মী নিতে হয় তো সেক্ষেত্রে আপডেটকৃত কাগজপত্র আপডেটকৃত ডকুমেন্টস জমা দিতে হবে। সেক্ষেত্রে মালিক অনিচ্ছা পোষণ করতেছে। অনেক ভালো মালিক আছে যারা কর্মী নিতে ইচ্ছুক, তারাও অনেক ক্ষেত্রে দেখা যাইতেছে যে অনিচ্ছা পোষণ করতেছে। এর কারণ হলো দীর্ঘদিন ধরে তারা তাদের ডকুমেন্টস আপডেট করে না। তো সেক্ষেত্রে এখন বর্তমানে যদি তারা আপডেট করাতে হয় তাহলে অবশ্যই তার দেখতেছে অনেক বেশি টাকা পয়সার প্রয়োজন। সেক্ষেত্রে আপনারা জানেন যে একজন মালিক যদি ট্যাক্স ভ্যাট না দেয় আর যদি এই ইতালি গভর্নমেন্ট ধরতে পারে তাহলে ওই মালিককে 3 বছরের জন্য আবেদন থেকে বঞ্চিত করে। তো সেক্ষেত্রে কোনো মালিকই যাবে না যে তার 3 বছরের জন্য তার আবেদন করার যে সুযোগটা আছে ওই সুযোগটা যাতে নষ্ট হয়। তো সেক্ষেত্রে কোনো মালিকই আপনার যাইতে ইচ্ছা পোষণ করতেছে না। আর ওই সকল মালিকগুলো যাইতেছে যাদের অ্যাকচুয়ালি যাদের কর্মীর প্রয়োজন, আবার যাদের সকল ডকুমেন্টস ঠিক আছে বা দীর্ঘ 2 বছর অপেক্ষার পরও তারা ওই সকল মালিকগণেরা তাদের ডকুমেন্টসগুলো আপডেট করেছিল, আর আপডেটকৃত ডকুমেন্টস বর্তমান অবধি তারা আছে, সেজন্য অনেক মালিকরা যাইতেছে এবং এক তৃতীয়াংশ মালিকরা এই পেপুত্তরায় যাইতে ইচ্ছুক না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা বলবো যে আপনারা আপনারা মধ্যস্থকারীর সাথে যোগাযোগ করে মোটামুটি আপনি একটা ফয়সালা নিয়ে নিতে পারেন, কেননা ভিসার পরিমাণ খুবই কমবে, কিন্তু ইতালি এম্বাসির কার্যক্রম খুবই বাড়বে, কিন্তু ঈদের পর থেকে কিন্তু ভিসার ডেলিভারি পরিমাণ অনেক বেশি কম থাকবে, রিজেক্টের পরিমাণ অনেক বেশি বৃদ্ধি পাবে। এটা মোটামুটি আপনি 90% ধরে নিতে পারেন। তো মোটামুটি এই ছিল আপডেট। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।